এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। হোক না কেন যত বড় রাজা জমিদার, বাড়ি গাড়ি সুন্দর নারী ঘড়ি ট্যান্ডেস্টার, সেদিন থাকবে না আর কোনো অধিকার জনপূর্ণ ভবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, বিদায় নিতে হবে।
অসাধারণ, অসাধারণ গাইছেন ভাই। আপনার যে কণ্ঠ, আসলে তার প্রশংসা করে শেষ করা যাবে না।
অসংখ্য ধন্যবাদ। আমার পরিচয়, অনেকদিন যাবৎ আমি লেখালেখি করি। লেখালেখির পাশে আমার নাটকও লিখেছি। আমার নাটক আছে কুষ্টিয়াতে, আমার চারটা নাটক আছে আমার নিজেরই লেখা। আমার গান আছে। আর তার সাথে আমার কন্টিনিউ আমার লেখালেখি চলছে, অসংখ্য কবিতা আছে। এর পাশাপাশি আরেকটা বিষয় আছে, সেটা আমি গানও করি, আমি গান গাই। তো আপনি এসেছেন বড় আশা নিয়ে আমার কাছে গান শোনার জন্য, আমি শোনাবো গান, আপনি শোনেন।